আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের রোগী, এর আগে ভিডিও দেখিয়েছিলাম। এর আগে হচ্ছে একটা সাদা স্রাব হতো যেটা গোসলের পর গড়িয়ে পড়তো সব সময়, তাই না?
জি, জি, হ্যাঁ, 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 ভালো হয়েছে।
অনেক বছর ধরে। ওটা কি ভালো হয়েছে? হ্যাঁ, সালফার দিয়েছিলাম। আজকে নতুন একটা জটিল সমস্যা, আজকে শ্বাসকষ্ট অ্যাজমা নিয়ে এসছে। আজকে কি মেডিসিন দিচ্ছি সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, কিন্তু তার আগে একটু ফলো আপ দেখাই নিচ্ছি। হ্যাঁ, এর এসছিল, ওর হাত পা জ্বালা ছিল, গা জ্বালা ছিল, তারপরে ঘুমের মধ্যে বোবাই ধরা রোগটা ছিল, এগুলো তো ভালো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
সালফার ওয়ান এম দিয়ে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। আর একটা অনিদ্রা ছিল, আর একটা ঘুম হতো না, এখন সালফার খেতে পারতে না।
খাতে পারতাম না।
সব দিক থেকে কি ভালো আছো?
হুম, ভালো আছে।
হ্যাঁ, সালফার খেয়ে আল্লাহর রহমতে সব দিক থেকে ভালো আছে। হাত পা জ্বালা তো আর মোটেও নেই না?
না, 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 না,
আচ্ছা, যা হোক, সেগুলো আমি বিস্তারিত কেস টেকিং যেহেতু আগে আমি দেখাইছি সেগুলো বলছি না, তোমাদের শুধু ফলো আপটা দেখাচ্ছি। সব দিক থেকে তুমি ভালো আছো, জটিল দাদা সমস্যা ছিল।
ভালো আছি, ভালো আছি,
আচ্ছা, সব দিক থেকে সালফার খেয়ে আল্লাহর রহমতে ভালো আছে, অ্যালার্জির দিক থেকেও ভালো আছো।
ভালো আছি।
আচ্ছা, আজকে সমস্যা হচ্ছে ওর একটা পুরনো কতদিন ধরে অ্যাজমাটা?
বছর খানিক মতো
আচ্ছা, বছর খানিক মতো ওর একটা অ্যাজমা দেখা দিয়েছে, অ্যাজমা শ্বাসকষ্ট। এখন বর্তমান অবস্থায় ওর যে যে লক্ষণটা আমি পাচ্ছি, শ্বাসকষ্ট, নড়াচড়া করলে বা চলাফেরা করলে তোমার শ্বাসকষ্টটা বেড়ে যায় তুমি বললে, কিন্তু শুয়ে থাকলে ভালো থাকো, শুয়ে থাকলে ভালো থাকে।
বেশি হয়। হ্যাঁ, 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 হ্যাঁ,
আচ্ছা, তার সাথে আর আমি অনেক চেষ্টা করলাম অনেক লক্ষণ বের করার, কিন্তু খুব বেশি লক্ষণ পাইনি। সংক্ষিপ্ত যতটুকু লক্ষণ পেয়েছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে এর মেন হচ্ছে নড়াচড়ায় শ্বাসকষ্ট বেড়ে যায়, শুয়ে থাকলে কিন্তু ভালো থাকে, একদম ভালো, কোনো কোনো শ্বাসকষ্ট থাকে না।
হুম, হুম, না, না,
আচ্ছা, সেই সাথে ওর একটা গালে তেতো তেতো ভাব থাকে, তাই না?
হ্যাঁ,
গালে তেতো ভাব থাকে, মাঝে মাঝে প্রায় গাল তেতো হয়ে যায়।
হুম,
হ্যাঁ, এটা একটা বিশেষ লক্ষণ। আর তেতো স্বাদের সাথে একটা পায়খানা কষা আছে, মাঝে মাঝে খুব পায়খানা কষা হয়ে যাচ্ছে, তাই না?
হুম, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, তার সাথে তুমি বলছো পানি পিপাসাটা কিন্তু প্রবল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
পিপাসা বেশি। হ্যাঁ, ওই পানি পিপাসাটা অতিরিক্ত, কিন্তু খুব ঘন ঘন পানি খাও না?
না,
হ্যাঁ, অনেকক্ষণ পর মেলা মেলা পানি খাও, একসাথে মেলা পানি খেয়ে নাও।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এতটুকু সংক্ষিপ্ত লক্ষণ আমি পেয়েছি, এর বেশি আমি লক্ষণ পাচ্ছি না। এখানে আমি মেডিসিন দিলাম আজকে ব্রায়োনিয়া দুইশো শক্তি, মাত্র একটি দানা ডিস্টিল ওয়াটার দিয়ে গুলে ডোজ তৈরি করে দিয়েছিলাম। আগে সালফারও কিন্তু আমি সূক্ষ্ম মাত্রায় মাত্র একটি দানা দিয়েছিলাম। আল্লাহর রহমতে সূক্ষ্ম মাত্রায় কত সুন্দর কাজ হয় তোমরা দেখো, গাদা গাদা বা অনেক অনেক ঔষধ দেওয়ার প্রয়োজন হয় না। আজকে ব্রায়োনিয়া দুইশো শক্তি মাত্র একটি দানা দিয়ে ডোজ তৈরি করে দিলাম, বাকিটা প্লাসিবো ভিটামিন। তা আমি আশা করি যে আস্তে আস্তে এর একটা ভালো সমাধান আসবে। তারপর পরবর্তীতে লক্ষণ ভিত্তিক অ্যাজমার জন্যে আরও ভালো ওষুধ দিতে হবে, মায়াজমের লাইনেও একটু চিকিৎসা দিতে হবে।
এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। এখানে ব্রায়োনিয়ার গালের একটা তেতো ভাব কাজ করে। অনেকের আছে ব্রায়োনিয়ার রুগী যদি আসে গাল খুব তেতো বলছে, তখন আমি গালে একটু ব্রায়োনিয়ার তিরিশ শক্তি একটা ডোজ সূক্ষ্ম মাত্রায় দিয়ে যদি আধা ঘন্টা অপেক্ষা করি, তা পরে রুগী বলে গাল আর মোটেও তেতো নেই।
হুম।
একটা গাল তেতোর উপরে খুব একটা ভালো কাজ করে যদি গালের ভিতরে তেতো স্বাদটা থাকে। এখানে আমি দুইশো শক্তি দিয়েছি, ধীরে ধীরে আস্তে আস্তে সমস্যাটা সমাধান হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে নড়াচড়ায় নড়াচড়ায় হচ্ছে বৃদ্ধি, এটা ব্রায়োনিয়া কাজ করে আমরা সবাই জানি। আবার শুয়ে থাকলে ভালো থাকে। আর ব্রায়োনিয়ার রুগীরা এদের একটা পিপাসা থাকে, এরা জল পিপাসায় কাতর হয়, কিন্তু ওরা চেপে থাকতে পারে। এরা অনেকক্ষণ পর, হ্যাঁ, বা এক ঘন্টা পর পিপাসা লেগেছে এখন, কিন্তু এক ঘন্টা পর এরা পানি খাবে। আর একসাথে অনেক, একসাথে এক মগ পানি খেয়ে নেবে কি তার বেশিও খেয়ে নেবে, তাই না?
হুম।
ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ, যাক, দেখা যাক, আল্লাহ ভরসা। আশা করি যতটুকু সংক্ষিপ্ত লক্ষণ পেয়েছি তাতে আমি ওষুধ নির্বাচন করলাম ব্রায়োনিয়া দুশো শক্তি। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, পরবর্তীতে ইনশাল্লাহ ফলো আপ দেখাবো।